নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো সকালবেলা আসছি, বাবা আমি মা শাপলা নিয়ে যাবো আর কি আমি। তো শাপলায় যে ফুইটা রয়েছে, এই যে বাবা, এই যে শাপলা। ব্যবহারই তো মনে হয় বোন আজকে বেলা হয়ে গেছে গা, তারপর আহে না। এখন ওই যে কুয়াশা কুয়াশা হালকা হালকা কুয়াশা দেখা যায়। না এলো থুয়ে দিছিল রাইতে, কিন্তু এটা জল উঠছে না মনে হয়, ছিদ্র হয় ছিদ্র হয়েছে নাকি?
ওই আহারে এত জল উঠছে কে? তিন দিন আহানে সিদ্ধ
এটা তো বহুত দিন গেল নাওটা আমাকে।
আজকের কথা না, নাও কত বছর হয়।
কয় বছর হয়েছে? আট দশ বছর কম না মনে হয়।
হ্যাঁ, না হানে একটু সিদ্ধ বেরি আহারে কিনে।
আজকে আমি রান্না করবো ডিমের তরকারি আর পেঁপে দিয়ে বড়া। প্রথমে আমি কড়াইটা বসিয়ে নিতেছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিতেছি। এই যে পেঁপে গুলো ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতেছি। তো আমার পেঁপে কাটা শেষ, আমি ডিমগুলো ভেজে নিতেছি।
তো ডিম কিছুটা ভাজা হয়ে গেছে, তবে এখানে মানে একবারে চালের গুঁড়া বাইটে নিচ্ছি, এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আমি ভালো করে গুলিয়ে নিচ্ছি। এখন পেঁপেগুলো দিয়ে দিব।
তো বড়া,
হ্যাঁ, পেঁপে দিয়ে বড়া। তখন আমি কিছু কিছু বড়াগুলো দিয়ে দিতেছি। বড়াগুলো উল্টে দিতেছি, এক পিঠ হয়ে গেছে।
মুরগির ডিম হইলো যে না এমনি তো পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকা করে আলি।
তো আমি নামে ফেলে গেছি বড়াগুলো। আমার বড়া ভাজা শেষ। এখন আমি ডিমের তরকারি রান্না করুম। ডিমের তরকারির জন্য পেঁয়াজ আর মরিচ দিয়ে দিতেছি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আলুগুলো দিয়ে দিতেছি। আলু কষানো শেষ, এখন জল দিয়ে দিতেছি।
তো আমার তরকারি রান্না প্রায় শেষ, এখন ডিমগুলো দিতেছি। এটা হলো লাস্ট। তো আমার তরকারি রান্না শেষ, এখন আমি হলাম।
আমাকে যে ফুল দিছে এটা, ঠিক আছে, যাও
আমার ওই যে ইয়ে
জাম হইলো একটু হইলো মির্জাপুর। মাসি আমাকে এগিয়ে দিবে নিছি, মাসিও যাবো মির্জাপুর, মির্জাপুর যাবো না, মাসির বাড়ি হইলো ওই পশ্চিম পাড়া। দেখে যাই পইরা যাবো না আবার, জুতাটি খুলে না জানাকছেল। এক ফুল পাড়ি দিয়ে এই যে অন্য ফুলে আবার চরুম। আচ্ছা আচ্ছা, এই ফুল একটা শেষ দিল, আর একটা ফুল।
হ্যাঁ
এটা হলো আমাকে মন্দির।
এটা কেমন আমি আসি দাম এত না, এত
একটা কাপড় কিনবো আইছিল। কি কালার এটা?
Five inch
Blue colour.
Blog দুটা করে নিয়ে।
একটা শাড়ি কিনবো, অনেক দোকান ঘোরাঘুরি করতেছি, ঠিক আছে, তারপর ওখানে পছন্দ হয় না হয় না, এত গুণের শাড়ি। তারপরও পূজার বাজার না, প্রচুর পরিমাণে ভিড় মার্কেটের মধ্যে।
না, সাতশো টাকার পাঁচশো না,
পছন্দ হয়েছে শাড়িটা।
আমি না বিশ টাকা ঘুরে হ্যাঁ মনে করছে সাতশো টাকা নিয়ে। এই যে এই দেখি ব্লাউজের পিস,
সব ব্লাউজের।
ওটি না উপরে
ওগুলো কোন কালার দেখান? ওই সবুজ কালার দে, সবুজ আছে নিচে।
ওটা না, ওটা না, উপরে একবার উপরে ফোন সবুজ, এটার মধ্যে সবুজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ওইটাই আছে।
ওটা দেন, এটা মিলবো না।
শার্টটা পছন্দ হইলো, কালারটা ভালোই লাগলো, সাইজে মিলে তো মিলছে এল না ভাই, দেখি এটা আপনার কেমন এটা হবো? খারাপ না, একটা বক্সের শার্ট না, যার কারণে পয়রা দেখালে কিন্তু হ্যাঁ বলতেছে পুরো দাম বনিয়ে তারপর যদি হয় তাহলে
পাওয়া যায় এটা আমরা জানি।
বাবার নিয়ে গেলে একটা ফটো তুললাম, কালারটা কেমন হয়েছে?
কালারটা ভালো হয়েছে।
আপনি নিয়ে দেন গা, কালারটা সুন্দর। আমরা দেখে ফিসটা দেখে একটা খালি আনলেই চলবো।
একটা গেঞ্জি দেন না আপনারা ভালো দেখে, ভালো দেখে কি আমি কই, আমি চাইতেছি কি আপনার এই যে বক্স কাট একটা কি আছে মানে
ভালো আছে অরিজিনালি পূজা পূজাটা ভালো আছে।
মার্কেট আমার ওই যে শেষ, তখন হোটেলে আইছি, হোটেলে কইতাছে যে রুটি খামো, ও রুটি খাইতাছে। কি দেখাইতাছো তুমি?
ডাল দিয়ে
রুটিটা মনে হয় মজা হয়েছে মনে হয় অনেক, মুখের ভিতরে দিছ কথা কই আরতাছে না। আজকে হলো গেছিলাম মির্জাপুর না পূজার মার্কেট করছি। আমরা বাড়িতে এলো যেন চারজন মানুষ, চারজনের সেট একটা দুইটা তিনটা চারটা। তো কার কার জন্য কি কিনছি, এটা হলো আমার শার্ট কিনছি একটা আমি লাল কালারের, ঠিক আছে। আর এটা হলো যেন মানে একটা শাড়ি কিনছি, এই যে ব্লু কালারের মধ্যে দুইটা।
আর বাবার নিয়ে গেলে হলো একটা পাঞ্জাবি কিনছি, মানে শর্ট, এটা হলো বাবার, ঠিক আছে।
হুম।
আর আর একটা শাড়ি আছে, এটা হলো shampa র শাড়ি, ওর জন্য। চারজন মানুষ চারটা জিনিস কিনছি। তো আমাদের পূজার মার্কেট হয়ে গেছে এই বছরে। শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল, ঠিক আছে। shampa কইতাছে শাড়িটা পছন্দ হয়েছে। এবার পূজায় আর কি নতুন ভাইরাল শাড়ি, ঠিক আছে, সবাই এই শাড়ি কিনতাছে, পছন্দ হয়েছে যার কারণে কিনছি আর কি। তো আজকের মধ্যে এখানে আমার ব্লগ শেষ। তো পরবর্তী ব্লগে আপনাদের সাথে দেখা হবো। ওকে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য আশীর্বাদ করেন। Okay, bye, tata.